গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক welcome. তো চলো একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল সকাল হয়ে গেছে, বুঝতেই পারছো এখন একটা কাজ এক্সট্রা বেড়ে গেছে, সেটা হচ্ছে মেয়েকে স্কুলে যাওয়ার জন্য রেডি করা। তো জলে টিফিন জল সব কিছুই দিয়ে দিয়েছি, আর সঙ্গে ওকে কত কষ্ট করে টেনে হিঁচড়ে বিছানা থেকে তুললাম। তো তুললাম বলতে আমি নিজেই উঠতে পারছি না, তো ওকে কি তুলবো, আমার নিজেরই চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে যে এই এত ঠান্ডার মধ্যে যে বাচ্চাটাকে আমি স্কুলে দিতে যাব সেটা ভাবতেই আমার কষ্ট লাগছে। কারণ আমরা তো লেপকে এত শীত কাতুরে লেপকে ভালোবেসে তো একদম জড়িয়ে জাপটে শুয়ে থাকি, কিন্তু এই বাচ্চাটাকে কি করে নিয়ে যাব। তো চলো তোকেও তো রেডি করতে হবে। তো রেডি করতে করতে দেখো একদম জুতো পর্যন্ত চলে এলাম, জুতোটাও রেডি করে পরিয়ে দিলাম। তো তারপরে এবার যাব ওকে বাজারে দিতে, বাজারে স্কুলে পড়ে। তো চলো এবার যাব। যাওয়ার পথে ও বলছে ব্যাগটা আমি নিজেই নেবো। তো চলো ভালো হলো। এই দেখো স্কুলেতে এখন সবাই এসে পৌঁছায়নি, একে একে সবাই আসছে। আজকে সোনু আমাদের সকাল সকালই চলে এসেছে। তো ওখানে দিয়ে আমি এদিকে বাড়ির দিকে চলে এলাম। আর সোনু আমাকে আজকে প্রথম বলল জানো যে হ্যাঁ চলে যাও মা, আমি একাই এখানে থাকবো, নয়তো রোজই কান্না করে। আবার কিছুক্ষণ পর চলে এলাম ওকে নিয়ে আসতে। সকালে বেশি কাজ ছিল না, তো সেই জন্যই, আর শরীরটাও খারাপ ছিল, মা সব কাজ করে নিয়েছে। আর
ওষুধ নিয়ে এলাম, সঙ্গে মিষ্টিকে নিয়ে এলাম। দেখো এখনও টিফিন শেষ করে না, বাড়িতে এসে টিফিনটা শেষ করছে। মানে এই মেয়েকে নিয়ে কী যে করবো, আমি পাগল হয়ে যাবো। একটা কাজও করতে পারিনি, মা দেখো সব কাজ করে দিয়েছে। আমার সাথে সাপোর্ট করছো, এটাতে আমার অনেক অনেক ভালো লাগছে। প্লিজ তোমরা এইভাবে সাপোর্ট করো, আর আমাকে একটা লাইক দিয়ে দিও প্লিজ। আর আমার শরীরটা খুবই খারাপ লাগছে, জ্বর ছিল, জ্বর গায়ে মেয়েকে তুলে স্কুলে পাঠিয়ে স্কুলে দিয়ে এলাম। দিয়ে এসে আবার আমি এই 11টার সময় স্কুল থেকে নিয়ে এলাম। তো চলো এখন এবার একটু আমি স্নানটা করে নিই। স্নান টান করে আজকে তো বুঝতেই পারছো আজকে 22শে জানুয়ারি, আজকের দিনটা কত শুভ। টাইম তো হয়েই গেল স্নান টান করার, তো স্নানটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এখনও কিছু খাইনি পর্যন্ত, এত শরীর খারাপে কিচ্ছু খেতে পর্যন্ত ইচ্ছা করছিল না।
বন্ধুরা আমাদের মতো ছোট মানুষের জন্য, মানে মধ্যবিত্তদের জন্য তো ওইখানে পৌঁছানো তো সম্ভব নয়। তো সেই জন্যই আমরা রামলালার প্রাণ প্রতিষ্ঠার ভিডিওটা আমরা দেখছিলাম টিভিতে, অনেকক্ষণ ধরে দেখলাম। দেখার পরে এই যে আমরা রেডি হয়ে গেছি রামলালার উদ্দেশ্যে। আজকে গ্রামের সবাই একত্রে এক জায়গায় যেয়ে পৌঁছাচ্ছি। সেখানে কি হচ্ছে বলো তো? সেখানে হচ্ছে রামের পুজো হচ্ছে। তো সেখানেতে পুজো হচ্ছে, প্লাস সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে, খিচুড়ি প্রসাদ। তো চলো সেখানে দেখো এত লোকের সমাগম, খুব সুন্দর লাগছে। আর চারিদিকটা সর্ষে ফুলে ভরা, খুব সুন্দর লাগছে। আর আকাশটাতে রোদের মধ্যে এই শীতের দিনে দারুণ সুন্দর লাগছে এখানে আসতে, পুরো যেন মেলা বসেছে, এত লোকজন, এত লোকজন। তো অবশেষে আমরাও প্রায় 3টের সময় বসে গেলাম। তো বসে গেলাম প্রসাদ খেতে। তো চলো, এদিকে বৌদি সঙ্গে আছে, বৌদি প্রায় সব জায়গাতেই খিচুড়ি খেতে গেলে বৌদির সঙ্গেই আমার বসাটা হয়, তো সেই জন্য প্রায় প্রত্যেকটা ব্লগেই আমার কাছে ওকে দেখতে পাও। তো চলো এখন আমরা খাওয়াটা স্টার্ট করে দিই। এখন বাজছে ঘড়ির কাঁটায় 3:10। তো 3:10-এ আমরা খেতে বসলাম। এতটাই মানে ভিড় ছিল আর আমাদের একটু জায়গা হচ্ছিল না, তো সেই জন্যই আমরা একটু লেট করেই খেলাম। তো তারপরে খাওয়া দাওয়া করার পর বেশ মজা লাগলো। তারপরে সবাই দেখো কতটা আনন্দ পেয়েছে, বলার ভাষা নেই যে আজকে 500 বছর পর যে এই দিনটা একটা হিন্দুদের মধ্যে যে এই দিনটা আসবে, অ্যাটলিস্ট আমি তো কখনো কল্পনা করিনি আর আমি ভাবিও নি। আমরা তো 90% লোক তো ভাবেইনি যদি সত্যি এই দিনটা কখনো যে আসবে। তো যাই হোক, হয়ে গেছে, এসেছে আমাদের মধ্যে, খুবই ভালো লাগছে। আর দেখো এইদিকে আমরা নদী গেছিলাম, নদীতে হাত ধুতে, নদীতে হাত ধুয়ে, আর এদিকে তো গান তো বাজছে, আর এদিকে মিষ্টি আমার নাচছে, রামলালার খুব সুন্দর সুন্দর গান দিচ্ছে। তো সেই গানেতেই মিষ্টি সারা রাস্তাটা নেচে নেচে বাড়ি যাচ্ছে। তো আমি এত বলছি খাওয়া দাওয়া করেছিস তো পেটে ব্যথা করবে, তো শুনছে না, তো কিছু বললাম না। তো চলো যাই হোক, দেখো আমরা বাড়ি চলে এলাম। আর সন্ধ্যাবেলায় রামলালার জন্য এই প্রসাদ, তারপরে একটু রিলস বানিয়ে নিলাম। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমার ভিডিওতে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।